উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে একজন দেশপ্রেমিক মুক্তিযোদ্ধা, স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়ে চলে যান সশরীরে মুক্তিযুদ্ধ করতে। সেদিন পিছন থেকে যিনি প্রেরণা দিয়েছিলেন সদ্য বিবাহিত একজন নারী। নিজের সংসার বা সন্তানের কথা ভাবেননি, সন্তান সংসারের অনিশ্চিত ভবিষ্যৎ জেনেও স্বামীকে ভালোবাসা দিয়ে আটকিয়ে না রেখে বরং মহান মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ে দেশ স্বাধীন করার জন্য উৎসাহ দিয়েছেন, সাহস আর শক্তি ধরে রাখার প্রেরণা দিয়েছিলেন। তিনি আজকের বর্তমান আপসীর নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া। উনিশশো একাশি সালের তিরিশে মে ভোর চারটায় শহীদ হন বাংলার অষ্টম রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। উনিশশো একাশি সালে যখন অভিভাবকহীন হয়ে পড়েন বাংলাদেশ, নেতৃত্ব শূন্যতা দেখা দেয় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিতে। বাংলাদেশ নামক ভূখণ্ডকে নিজের সংসার ও বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিটি নেতাকর্মীকে নিজের সন্তান মনে করে দেশ এবং দলের প্রয়োজনে রাজনীতিতে অংশগ্রহণ করেন বেগম খালেদা জিয়া। উনিশশো বিরাশি সালের সামরিক অভ্যুত্থানের পর তিনি গণতন্ত্রের জন্য চলমান আন্দোলনের নেতৃত্ব দিতে শুরু করেন। দীর্ঘ নয় বছর আন্দোলন সংগ্রামে রাজপথে সামনের সারিতে থেকে নেতৃত্ব দেন বেগম খালেদা জিয়া। তিনি অসাধারণ নেতৃত্ব দিয়ে মেধাশক্তি ও জনগণের ভালোবাসা অর্জন করে উনিশশো একানব্বই সালে বিএনপিকে বিজয়ের মাধ্যমে বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠা করেন এবং বাংলাদেশের প্রধানমন্ত্রী নির্বাচিত হন। মানুষের কণ্ঠে সেদিন আপসীর নেত্রী উপাধিতে ভূষিত হন বেগম খালেদা জিয়া। তিনি মেধাশক্তি আর জনগণের ভালোবাসা ও বলিষ্ঠ নেতৃত্বের মাধ্যমে বাংলাদেশের তিন তিনবারের প্রত্যক্ষ ভোটে প্রধানমন্ত্রী নির্বাচিত হন। নভেম্বর তিনবারের প্রধানমন্ত্রী, সাবেক রাষ্ট্রপতি ও সেনাপ্রধানের স্ত্রীকে এক কাপড়ে তার স্বামী সন্তানের স্মৃতি জড়িত বাড়ি থেকে বের করে দেন তৎকালীন প্রতিহিংসাপরায়ণ প্রধানমন্ত্রী। তিনি সেদিন বাড়ি থেকে বের হয়েছেন ঠিকই, রাজপথ থেকে বের হননি। এক মুহূর্তের জন্য তিনি গণতন্ত্রের লড়াইয়ের থেকে বিচলিত হননি। তিনি সেদিনও ছিলেন আপোষহীন এবং আপোষহীন বলিষ্ঠ কণ্ঠে তিনি সেদিন রাজপথে আরো বেগবান হয়ে তৎকালীন সরকারের বিরুদ্ধে সোচ্চার হন এবং বলিষ্ঠ রাজনীতি শুরু করেন। তিনি সেদিন বাড়ি রক্ষার কোনো আন্দোলন করেননি, বরং তিনি আঠারো কোটি জনতার ভোট ও ভাতের অধিকার রক্ষার আন্দোলনে ছিলেন অনড়। তিনি ছিলেন ভোট এবং ভাটের রক্ষার আন্দোলনের আপসহীন নেত্রী, রাজপথের নেত্রী বেগম খালেদা জিয়া। তার ছোট ছেলে আরাফাত রহমান কোকো মারা গেলে তৎকালীন ক্ষমতা দখলদার প্রধানমন্ত্রী তার সাথে দেখা করতে গেলে তিনি তার সাথে দেখা না করে প্রমাণ করলেন, আমি এক কোকোর বা তারেকের মা নই, আমি বাংলাদেশের আওয়ামী দুঃশাসনের নিহত বাংলাদেশের সকল জাতীয়তাবাদী নেতাকর্মীদের মা। আমি তাদের রক্তের সাথে বেইমানি করে শুধুমাত্র কোকোর মা হয়ে কৌশল বিনিময় করতে পারি না, আপনার কাছ থেকে সান্ত্বনা নিতে পারি না। আমার প্রতিটি জাতীয়তাবাদী দলের নিহত সন্তানের শোককে শক্তিতে পরিণত করতে চাই। এটাই শুধু বাংলাদেশ নয়, এশিয়া মহাদেশের একমাত্র আপসহীন নেত্রী এবং সবচাইতে জনপ্রিয় নেত্রী, যাকে বলা হয় আপসহীন মমতাময়ী মা, দেশনেত্রী বেগম খালেদা জিয়া। একদিকে তিনি যেমন আপসহীন নেত্রী, অন্যদিকে জাতীয়তাবাদী শক্তির প্রতিটি নেতা কর্মীর কাছে তিনি মমতাময়ী মা উপাধি পান সেদিন। বেগম খালেদা জিয়া বাংলাদেশে একবার নয়, পাঁচ পাঁচবার কারাবরণ করেন। উনিশশো তিরাশি সালের আঠারোই নভেম্বর প্রথম কারাবরণ করেন, দ্বিতীয়বার উনিশশো চুরাশি সালের তিনই মে, তৃতীয় উনিশশো সাতাশি সালের এগারোই নভেম্বর, চতুর্থ দুই হাজার সাত সালের একই সেপ্টেম্বর এবং সর্বশেষ দুই হাজার আঠারো সালের আটই ফেব্রুয়ারি থেকে পাঁচই আগস্ট পর্যন্ত তিনি বাংলাদেশের নামক কারাগারেই ছিলেন। কিন্তু কোনোদিন তিনি এই দুঃশাসনের সাথে আপোষ করেন।